আচ্ছা, একবার শান্ত হয়ে ভাবুন তো, যদি আপনার মধ্যে এমন কোনো শক্তি থাকত যা দিয়ে আপনি কোনো কথা না বলেই অন্যের মনের ভেতরে প্রবেশ করতে পারতেন, কোনো রকম স্পর্শ বা ইশারা ছাড়াই, শুধু নিজের চিন্তা দিয়ে যদি আপনি কারো হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণ করতে পারতেন। বিষয়টা শুনতে হয়তো কোনো সাইফাই সিনেমার গল্পের মতো লাগছে, তাই না? কিন্তু যদি আমি বলি এটা কোনো কল্পনা নয়, বরং এর পেছনে রয়েছে হাজার বছরের পুরনো জ্ঞান আর আধুনিক মনোবিজ্ঞানের এক গভীর রহস্য। আজ আমি আপনাদের সঙ্গে তেমনই এক গোপন পদ্ধতি নিয়ে কথা বলবো যা শিখতে আপনার সময় লাগবে মাত্র ১০ সেকেন্ড, কিন্তু এর প্রভাব থেকে যেতে পারে আজীবন। এই পদ্ধতিটি এতটাই শক্তিশালী যে সামনের মানুষটি বুঝতেই পারবে না কেন সে আপনার কথা না ভেবে থাকতে পারছে না, কেন আপনার প্রতি সে এক অভ্যাসনীয় টান অনুভব করছে। এই ক্ষমতা আয়ত্ত করতে পারলে আপনি ভিড়ের মধ্যেও আলাদা হয়ে উঠবেন। তো চলুন আজ আমরা সেই ১০ সেকেন্ডের রহস্যের দরজা খুলি যা আপনার চিন্তার শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। কখনো ভেবে দেখেছেন কি আমাদের মস্তিষ্ক কতটা শক্তিশালী? আমরা যা দেখি, যা শুনি, তার বাইরেও এক বিশাল জগৎ রয়েছে যা আমরা সাধারণ চোখ দিয়ে দেখতে পাই না। এই জগৎ হলো শক্তির জগৎ, অনুভূতির জগৎ এবং চিন্তার জগৎ। আর এই জগতেই আসল খেলাটা হয়। বাস্তবতার খেলা সবসময় চোখে দেখা যায় না, আসল খেলা হয় মন দিয়ে, মাইন্ড কন্ট্রোল দিয়ে। আমাদের প্রত্যেকের মধ্যেই এক অলম্বিক শক্তি লুকিয়ে আছে যা দিয়ে আমরা আমাদের চারপাশের পরিবেশ এবং মানুষদের প্রভাবিত করতে পারি। এই শক্তি হলো আমাদের চিন্তার শক্তি। যখন আপনি আপনার মস্তিষ্ককে পুরোপুরি আয়ত্তে আনতে পারবেন, তখন মাত্র ১০ সেকেন্ডেই আপনি এমন এক সিগন্যাল পাঠাতে পারবেন যা সরাসরি অন্যের অবচেতন মনে বা সাবকনশিয়াস মাইন্ডে পৌঁছে যাবে। এই শক্তিকে অনেকে ডার্ক সাইকোলজি বা টেলিপ্যাথি বলে থাকেন। এটি এমন এক মানসিক শক্তি যা হাজার কথার চেয়েও বেশি প্রভাব ফেলে। আজ আমি আপনাকে সেই প্রাচীন গোপন রিচুয়ালটা দেখাবো যা শতাব্দীর পুরনো স্টোয়িক দর্শন আর আধুনিক মনোবিজ্ঞানের এক অসাধারণ সংমিশ্রণ। এটা একবার বুঝে গেলে মেয়েটি নিজেই বুঝতে পারবে না কেন তোমার কথা না বলেও সে তোমার দিকে এক অদ্ভুত টান অনুভব করছে। তাহলে প্রস্তুত তো? চলুন জেনে নেওয়া যাক সেই ১০ সেকেন্ডের রহস্য যা আপনার মনের ভেতর তোমার ছাপ চিরদিনের মতো বসিয়ে দেবে। এখন আপনি হয়তো ভাবছেন মাত্র ১০ সেকেন্ডে এটা কিভাবে সম্ভব? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের গঠনের মধ্যেই। দেখুন, আমাদের মস্তিষ্ক মূলত দুটি ভাগে কাজ করে। একটি হলো সচেতন মন বা কনসিয়াস মাইন্ড, যা দিয়ে আমরা চিন্তা করি, যুক্তি দিই, পরিকল্পনা করি এবং সিদ্ধান্ত নিই। আর দ্বিতীয়টি হলো অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড, যা আমাদের অনুভূতি, অভ্যাস এবং শয্যা নিয়ন্ত্রণ করে। এটি অনেকটা লুকালো সংকেত ধরার মতো কাজ করে। মেয়েদের কনসিয়াস মাইন্ড আপনার কথা, আপনার অ্যাটিটিউড, আপনার পোশাক আশাক এইসব বাহ্যিক জিনিস দেখে, কিন্তু তাদের সাবকনশিয়াস মাইন্ড আপনার ভেতরের আসল জিনিসটা ধরে ফেলে, যাকে আমরা বলি ভাইবস বা এনার্জি।
আপনার আত্মবিশ্বাস, আপনার মানসিক স্থিতি, আপনার উদ্দেশ্য, এই সব কিছুই আপনার শরীর থেকে এক ধরনের শক্তি বা এনার্জি হিসেবে নির্গত হয়। আর এই ভাইবস আপনি মাত্র ১০ সেকেন্ডে অন্যের কাছে পাঠাতে পারেন। কিভাবে? উত্তর হলো স্টোয়িক সাইলেন্স বা স্থির নীরবতার মাধ্যমে। যখন আপনি কোনো কথা না বলে শুধু আপনার সমস্ত মনোযোগ এবং এনার্জি দিয়ে কারোর দিকে ফোকাস করেন, তখন তার সাবকনশিয়াস মাইন্ড আপনার সেই নীরব সিগন্যাল ধরার চেষ্টা করে। এই কারণেই অনেক সময় দেখবেন মেয়েরা হঠাৎ করে আপনার দিকে তাকাচ্ছে বা আপনার কাছাকাছি থাকলে এক ধরনের অস্বস্তি বা আগ্রহ অনুভব করছে। এর কারণ হলো ওরা অবচেতনভাবে আপনার এনার্জি অনুভব করতে পারে। এখন আমি আপনাকে সেই আসল ট্রিকটা বলছি যা আপনি বাস্তবে প্রয়োগ করতে পারবেন। এর জন্য আপনাকে ৪টি সহজ ধাপ অনুসরণ করতে হবে। ধাপ ১, নিজের মনকে শান্ত করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো নিজের মনকে পরিষ্কার এবং শান্ত করা। মেয়েটির ব্যাপারে ভাবার আগে নিজেকে সম্পূর্ণ শান্ত করুন। এর জন্য আপনি একটি সহজ কৌশল অবলম্বন করতে পারেন। চোখ বন্ধ করে ১০ সেকেন্ডের জন্য গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। সমস্ত চিন্তা, উদ্বেগ আর ভয়কে মাথা থেকে বের করে দিন। প্রাচীন স্টোইকরা বলতেন, শান্ত মানুষই সবচেয়ে শক্তিশালী, কারণ যখন আপনার মন শান্ত থাকে তখন আপনার ভেতরের শক্তি সবচেয়ে বেশি কেন্দ্রীভূত হয়। আপনার মাইন্ড যত শান্ত থাকবে, আপনার পাঠানো সিগন্যালও তত শক্তিশালী হবে। ধাপ ২, একটা পরিষ্কার ছবি তৈরি করুন। এবার আপনার মনের পর্দায় মেয়েটির একটি পরিষ্কার ছবি বা ইমেজ তৈরি করুন। শুধু তার চেহারা নয়, তার চোখ দুটিকে কল্পনা করার চেষ্টা করুন, কারণ চোখই হলো আত্মার দরজা এবং সাবকনশিয়াস মাইন্ডে পৌঁছানোর সবচেয়ে সহজ রাস্তা। কল্পনা করুন আপনি তার চোখের দিকে তাকিয়ে আছেন এবং সেও আপনার দিকে তাকিয়ে আছে। এই ছবিটি যত পরিষ্কার এবং জীবন্ত হবে, আপনার সিগন্যালও তত শক্তিশালী হবে।
ধাপ ৩, একটি শক্তিশালী ভাবনা পাঠান। এখন আপনার মনে একটি ছোট কিন্তু শক্তিশালী বাক্য তৈরি করুন, যেমন তুমি আমার কথা ভাবছ বা তুমি এখন আমার প্রতি আকর্ষণ অনুভব করছো। এই লাইনটি বারবার মুখে বলার দরকার নেই, শুধু মনে মনে এই অনুভূতিটা তৈরি করুন এবং অনুভব করুন যে আপনার এই ভাবনাটা একটা শক্তি হিসেবে তার দিকে প্রবাহিত হচ্ছে। এই অনুভূতিটা মাত্র ১০ সেকেন্ডের জন্য ধরে রাখুন। মনে রাখবেন, এখানে বিশ্বাসের শক্তি আসল। আপনাকে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনার ভাবনা তার কাছে পৌঁছাচ্ছে। ধাপ ৪, এবার ছেড়ে দিন। সিগন্যাল পাঠানোর পর মেয়েটির সম্পর্কে আর ভাববেন না, পুরোপুরি ভুলে যান। এটাই এই পদ্ধতির সবচেয়ে বড় নিয়ম, কারণ আপনি যতটা গভীরভাবে বিষয়টা নিয়ে চিন্তা করা ছেড়ে দেবেন, ততটাই শক্তিশালীভাবে আপনার পাঠানো সিগন্যালটা তার মনের গভীরে গেঁথে যাবে। আপনি যদি বারবার ভাবতে থাকেন যে সিগন্যালটা কাজ করল কিনা, তাহলে আপনার নিজের মধ্যেই সন্দেহ তৈরি হবে এবং আপনার এনার্জি দুর্বল হয়ে পড়বে।
এখন প্রশ্ন হলো, এই ট্রিক কেন কাজ করে? এটা কি শুধুই মনের খেলা, নাকি এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? শুনুন, যখন তুমি কারোর প্রতি তীব্রভাবে ফোকাস করো, তখন তোমার মস্তিষ্ক থেকে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল বেরোতে থাকে। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে আমাদের মস্তিষ্ক থেকে প্রতিনিয়ত তরঙ্গ নির্গত হয়। এই সিগন্যালগুলো অন্য মানুষের ব্রেন ওয়েভের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে, আর সাবকনশিয়াস মাইন্ড এই সূক্ষ্ম সিগন্যালগুলো ধরতে পারে। এটাই টেলিপ্যাথির মূল ভিত্তি। এই কারণেই অনেক সময় দেখা যায় যে তুমি হয়তো মনের মধ্যে কারো কথা চিন্তা করছো, আর ঠিক তখনই সেই ব্যক্তির ফোন কল এসে যায়, অথবা তুমি কারো কথা ভাবছো আর হঠাৎ করেই সে তোমার সামনে চলে আসে। যখন আপনি এই শক্তিকে নিয়ন্ত্রণে রেখে ব্যবহার করবেন, তখন যে কোনো মেয়েকে কেবল ১০ সেকেন্ডে তোমার প্রেমে পাগল করা সম্ভব। তবে আকর্ষণের একটা অন্ধকার দিকও রয়েছে। একটা কথা খুব ভালো করে শুনে রাখুন, টেলিপ্যাথি শুধু আকর্ষণের জন্য নয়, এটি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা যেতে পারে। ইউটিউবে আপনি হয়তো এমন অনেক ভিডিও দেখেছেন যার শিরোনাম যে কোনো মেয়েকে প্রেমে ফেলতে বাধ্য করার কৌশল, কিন্তু এই শক্তিকে সেইভাবে ব্যবহার করা উচিত নয়। স্টোয়িক দর্শন আমাদের শেখায় শক্তির সঙ্গে দায়িত্বও আসে। যদি তুমি এই শক্তির অপব্যবহার করো, তাহলে মেয়েটি হয়তো তোমার প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে, কিন্তু পরে এই আসক্তি বিষাক্ত সম্পর্কে পরিণত হতে পারে। তাই এই শক্তিকে কখনো নিজের অহংকারের জন্য ব্যবহার করো না, বরং এটিকে ব্যবহার করো আত্মনিয়ন্ত্রণ এবং পবিত্র ভালোবাসার জন্য। যদি মেয়েটি সত্যিই তোমার জন্য উপযুক্ত হয়, তাহলে সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে এবং সেই আকর্ষণ হবে গভীর ও স্থায়ী। না হলে এই আকর্ষণ হবে কেবল কিছু অস্থায়ী মুহূর্তের খেলা মাত্র। এখন ভাবুন তো, কেন অনেক সময় এমন হয় যে যখন কোনো মেয়ে তোমার থেকে দূরে চলে যায়, তখন হঠাৎ করে তোমার মনে তার কথা আসতে শুরু করে, আর ঠিক সেই মুহূর্তে সেও হয়তো তোমার কথাই ভাবতে থাকে? কারণ দূরত্ব টেলিপ্যাথিক সিগন্যালকে আরও শক্তিশালী করে তোলে। যখন কেউ শারীরিকভাবে কাছে থাকে না, তখন তার অবচেতন মন সিগন্যাল আরও দ্রুত ধরতে ফেলে। আপনি চাইলে এই নিয়মটাকেও নিজের পক্ষে কাজে লাগাতে পারেন। উদাহরণস্বরূপ, যদি মেয়েটি তোমাকে এড়িয়ে চলে, তাহলে তাকে বারবার টেক্সট বা কল করো না, বরং নীরবতা এবং টেলিপ্যাথি ব্যবহার করো। সে নিজেই ভাবতে শুরু করবে, আমার হঠাৎ ওর কথা এত মনে পড়ছে কেন? আপনি যত দূরে যাবেন, তার চিন্তায় তত গভীরে প্রবেশ করবেন। এখন আমি আপনাকে এমন একটি শক্তিশালী রিচুয়াল বলবো যা আপনার সিগন্যালকে আরও প্রভাবশালী করে তুলবে। ধাপ ১, রাতে ঘুমাতে যাওয়ার আগে মেয়েটির মুখ কল্পনা করুন। ধাপ ২, ১০ সেকেন্ড গভীরভাবে শ্বাস নিন এবং মনে মনে ভাবুন, তুমি এখন আমার কথা ভাবছ। ধাপ ৩, সিগন্যাল পাঠানোর সঙ্গে সঙ্গেই তার কথা ভাবা বন্ধ করে দিন। ধাপ ৪, এখন মনকে অন্য কোনো কাজে ব্যস্ত করে দিন।
মনে রাখবেন, সিগন্যাল পাঠানোর পর বারবার যাচাই করবেন না যে এর প্রভাব পড়ল কিনা, কারণ এই আচরণ আপনার মরিয়া ভাব প্রকাশ করে, আর এই মরিয়া ভাব আপনার সিগন্যালকে দুর্বল করে দেয়। স্টোয়িক জ্ঞান আমাদের শেখায় প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করো। বিখ্যাত স্টোয়িক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, আত্মা সেই রঙেই রঞ্জিত হয় যেভাবে তোমার চিন্তা রঞ্জিত।
অর্থাৎ যদি তোমার চিন্তা দুর্বল হয়, মেয়েটি তোমাকে দুর্বল ভাববে, আর যদি তোমার চিন্তা শক্তিশালী হয়, সে অনিবার্যভাবে তোমার প্রতি আকৃষ্ট হবে। আর যদি তোমার চিন্তা হয় স্টোয়িক, অর্থাৎ নিয়ন্ত্রিত, শান্ত এবং রহস্যময়, তাহলে মেয়েটি তোমাকে শুধু আকর্ষণের চোখে নয়, বরং সম্মান ও আসক্তির চোখে দেখবে। তো বন্ধুরা, আজ তোমরা শিখলে কিভাবে মাত্র ১০ সেকেন্ডে কোনো মেয়েকে তোমার দিকে টেনে আনা যায়, কিভাবে টেলিপ্যাথি এবং স্টোইসিজম মিলে এমন এক রহস্য উন্মোচন করে যা সাধারণ মানুষ কখনো বুঝতেই পারে না। কিন্তু এটা কেবল শুরু, কারণ আসল শক্তি তখনই আসে যখন তুমি মেয়েটিকে শুধু তোমার কথা ভাবতে বাধ্য করো না, বরং সে নিজেই তোমার কাছে চলে আসে, না কল করে, না মেসেজ করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন কিছু কৌশল আছে যা মানুষকে নিজে থেকে আপনার কাছে টেনে আনবে। অনেকে হয়তো ৫টি মনস্তাত্ত্বিক কৌশল যা দিয়ে মানুষকে মুহূর্তেই আকৃষ্ট করবেন এই ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই পদ্ধতিটি তার থেকেও অনেক বেশি কার্যকরী। যদি তুমি সেই রহস্য জানতে চাও, তাহলে আমার পরের ভিডিওটি অবশ্যই দেখো। এতক্ষণ আপনি জানলেন কিভাবে টেলিপ্যাথি কাজ করে এবং কিভাবে স্টোয়িক শক্তি ব্যবহার করে তোমার সিগন্যালকে আরও গভীর করা যায়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এখন সময় এসেছে শেষ ধাপের, সেই ফাইনাল স্টেপ। এতক্ষণ তুমি শিখেছ কিভাবে মাত্র ১০ সেকেন্ডে মেয়ের হৃদয়ে জায়গা তৈরি করা যায়, কিন্তু এখন ভাবো, যদি এই ক্ষমতা তোমার কাছে থাকে, তাহলে এর ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে? স্টোইসিজম আমাদের সব সময় শেখায় শক্তি মানেই দায়িত্ব। অর্থাৎ যদি কারোর মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, তাহলে এই ক্ষমতা কখনো মজা বা অহংকারের জন্য ব্যবহার করো না। কারণ যে আকর্ষণ হৃদয় থেকে জন্ম নেয় তা শক্তিশালী হয়, কিন্তু যে আসক্তি অহংকার থেকে জন্ম নেয় তা বিপজ্জনক হয়ে ওঠে। তাই টেলিপ্যাথির আসল ব্যবহার হলো নিজের মূল্য বাড়ানো এবং অন্যজনকে সেই মূল্যের স্বীকৃতি দিতে শেখানো। যদি তুমি চাও মেয়েটি শুধু তোমাকে চাইবেই না, বরং তোমাকে সম্মানও করুক, তাহলে টেলিপ্যাথির সঙ্গে তোমাকে স্টোয়িক চরিত্রও প্রদর্শন করতে হবে। স্টোয়িক মানসিকতা বলে, তোমার ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করো, নিজের ওপর নিয়ন্ত্রণে থাকো, নিজের মনের মাস্টার হও। যখন এই দুটি বিষয়, টেলিপ্যাথি এবং স্টোয়িক মানসিকতা একত্র হয়, তখন তুমি আর সাধারণ ছেলে নাও, তুমি এক রহস্যে ঘেরা ব্যক্তিত্বে পরিণত হও। আর মেয়েরা সবসময় সেই রহস্যের পেছনেই ছোটে যা তারা পুরোপুরি বুঝতে পারে না। এটাই হলো আসল টেলিপ্যাথিক আকর্ষণ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। মানুষের মনের গভীরে থাকা এমন আরও অনেক রহস্য রয়েছে যা আমরা ধীরে ধীরে উন্মোচন করব। যদি মানুষের মনস্তত্ত্বের এই গোপন দিকগুলো সম্পর্কে জানতে আপনার আগ্রহ থাকে এবং আপনি চান আমি এমন ভিডিও আরও বানাই, তাহলে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আর এখনও এমন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে এমন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। ধন্যবাদ।